প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি গণিত বিষয়ের ক বিভাগ থেকে Basic Inequality বা মৌলিক অসমতার কিছু প্রমাণ আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে প্রমাণটি দেওয়া আছে তা হলো B plus C divided by A plus C plus A divided by B plus A plus B divided by C greater than six. এটি দুই হাজার পনেরো সালের নিবন্ধন পরীক্ষার প্রশ্ন, দুই হাজার আট সালে এসেছে। তো এটি কিভাবে প্রমাণ করতে হবে তা এখন আমরা দেখব। তার আগে আমাদেরকে একটি ফর্মুলা জানতে হবে, তা হলো arithmetic mean greater than geometric mean, অর্থাৎ A one plus A two plus dot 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 A n divided by n greater than nth root A one A two A three A n. অর্থাৎ এখানে যে টার্ম বা পদ সংখ্যাগুলো নেবেন, অর্থাৎ A one plus A two plus A three A n, এখানে যোগ আকারে হবে আর এখানে হবে গুণ আকারে। এটা এখানে যতটা পদ হবে ততটা দ্বারা ভাগ করতে হবে। যদি তিনটা পদ থাকে তাহলে তিন দ্বারা এখানে ভাগ করতে হবে, এখানে তিন দিতে হবে। দুটা পদ হলে দুই দ্বারা ভাগ করতে হবে। যেমন A one plus A two divided by two, এখানে টু হবে, এখানে হবে এ ওয়ান এ টু। তিনটা হলে হবে ও A one A two A three divide by three, এখানে হবে three A one A two A three. এভাবে এটি হলো অ্যারিথমেটিক মিন অর্থাৎ গাণিতিক গড়, এটি হলো জিওমেট্রিক মিন অর্থাৎ গাণিত জ্যামিতিক গড়। আর অ্যারিথমেটিক মিন অর্থাৎ গাণিতিক গড় সবসময় জ্যামিতিক গড় চেয়ে বেশি হয়। এই ফর্মুলাটি অবশ্যই মনে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ফর্মুলা হলো mean of the mth power, অর্থাৎ এমতম পাওয়ারের গড়। যেমন A m plus B m divided by two greater than A plus B by two m. অর্থাৎ যে সংখ্যাগুলো নেবেন, যেমন এখানে যদি এ প্লাস বি এম হয়, এখানে পাওয়ারে যা থাকবে, যদি পাওয়ারে থ্রি থাকে তাহলে এখানে হোল ব্র্যাকেট দিয়ে থ্রি হবে। এখানে পাওয়ারে যদি ফোর হয় তাহলে হোল ব্র্যাকেট দিয়ে ফোরগুলো হবে। আর এগুলো হলো পদ সংখ্যা, যেমন এ বি, এখানেও এ বি বসবে। তো এটি হলো mean of the mth power, এমতম পাওয়ারের গড়। এই দুটি ফর্মুলা অবশ্যই মনে রাখতে হবে, এগুলো দিয়ে ম্যাক্সিমাম প্রমাণ পরীক্ষা এসে থাকে। তো এখন আমরা প্রমাণটি দেখব। আমরা এখানে যেটি দেওয়া আছে B plus C by A, C plus A by B R A plus B by C, এটাকে আমরা এস ধরলাম, এস ইকুয়ালস টু টোটাল ধরে তারপর আমরা সেপারেট করে নিলাম। যেমন B plus C by A, এটাকে লেখা যায় B by A plus C by A, এটাকে লেখা যায় C by B plus A by B, আর এটা A by C plus B by C. এখন এখানে পদ সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো আমরা জানি যে arithmetic mean greater than geometric mean. তো এখানে মোট সংখ্যা হলো ছয়টি। তো এখানে আমরা এগুলোকে যোগ আকারে লিখব, যেহেতু সংখ্যা ছয়টি, ছয় দ্বারা ভাগ করতে হবে, আর এখানে সিক্স দিতে হবে। একটু আগে আমরা শিখেছি এখানে এন হলে এখানে এন, এখানে সিক্স হলে এখানে সিক্স। আর এখানে যেহেতু গুণ আকারে আছে, এখানে এখানে যেহেতু যোগ আকারে আছে, এখানে গুণ আকারে হবে। অ্যারিথমেটিক মিনের বেলা যোগ করতে হয়, জিওমেট্রিক মিনের বেলা গুণ করতে হবে।
তো এখন আমরা এখানে হিসেব করে যে আমরা B by A plus C by A এর টোটালের সংখ্যাগুলোকে আমরা ধরেছি এস, এস ইকুয়ালস টু এটা, তাহলে এটা জায়গায় আমরা এস লিখতে পারি, সিক্সের জায়গায় সিক্স থাকবে, আর এখানে সবগুলা ক্যান্সেল হয়ে যাবে, যেমন বি উপরে বি, নিচে বি, উপরে সি, নিচে সি, এভাবে সব ক্যান্সেল হয়ে গেলে শুধু ওয়ান থাকবে। That means S by six greater than one, কারণ ওয়ান যদি সিক্স যতবারই হয় কিউব রুট ওয়ান বা সিক্স রুট ওয়ান হয় তার ভ্যালু ওয়ান হবে। তাহলে আমরা সিক্সকে এদিকে নিয়ে আসবো, এস গ্রেটার দ্যান সিক্স। এখন এস এর ভ্যালু ছিল B plus C by two plus C by C plus A by B plus A plus B by C, তা এখন আমরা এখানে বসিয়ে দিব, তাহলে প্রমাণটি হয়ে যাবে। পরবর্তী প্রমাণটি হলো যদি A plus B A B C greater than zero হয় তবে প্রমাণ করুন যে B C by B plus C plus C A by C plus A plus A B by A plus B less than half into A plus B plus C. তো আমরা একটু আগে শিখেছি arithmetic mean greater than geometric mean. তো এখানে আমরা যদি দুটি সংখ্যা নিয়ে কাজ করি বি এবং সি নিয়ে, তাহলে B plus C by two greater than root over B C হবে, কারণ এখানে যোগ আকারে হবে, এখানে হবে গুণ আকারে, আর এখানে টু থাকলে এখানে টু দিতে হবে, কিন্তু রুটের ক্ষেত্রে টু দেওয়ার দরকার নেই, রুট ওভার মানে এখানে অটোমেটিক টু আছে। তো এখন আমরা এখানে স্কোয়ার করে ফেলবো, তাহলে লেখা যায় B plus C by B plus C whole square, এখানে টু স্কোয়ার ফোর হয়ে যাবে, আর এখানে স্কোয়ার করলে রুট টু উঠে যাবে। তো এখন আমরা এখানে লিখতে পারি যে B plus C by four, এখানে একটি বি প্লাস সি থাকবে, এটিকে ডান দিকে নিয়ে আসবো, তাহলে হবে B C divided by B plus C. তাহলে যে আমরা এই এই নাম্বারটি ফার্স্ট টার্মটি পেয়ে গেছি B C by B plus C. একইভাবে আমরা বাকিগুলো লিখতে পারি, যেমন C plus A by four greater than C A by C plus A, A plus B by four greater than A B by A plus B. তো আমরা এখন যে এক দুই তিন তিনটি ইকুয়েশন আছে, যেমন এখন একটু যেটা আগে পেয়েছি, এই যে এক নং ইকুয়েশনটি এবং দুই নং এবং তিন নং যোগ করে দিব, তাহলে পাবো B plus C by four, C plus A by four, A plus B by four greater than B C by B plus C, C A plus C A by C plus A plus A B by A plus B. এরপর আমরা এখানে গসাগু লসাগু করব, ফোর লসাগু নিলে হবে ফোর থাকবে, আর এখানে সবগুলো যোগ হয়ে যাবে, তাহলে দুটা বি, দুইটা সি আর দুইটা এ পাবো, আর এখানে যা আছে তাই থাকবে, কারণ এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, এটি থাকবে প্রমাণে, শুধুমাত্র এদিকে ক্যালকুলেশনটা করতে হবে। এখন আমরা যদি এখানে টু কমন নিয়ে নিই তাহলে থাকবে B plus C plus A, R two R four cancel হয়ে থাকলে ক্যান্সেল হয়ে গেলে টু থাকবে, অর্থাৎ টু কমন নিলে হবে B plus C plus A, that means two by four থাকবে। টু বাই ফোর মানে হলো হাফ, এই হাফটি এখানে বসবে, আর A plus B plus C থাকবে। এটি হলো প্রমাণ।
তো পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য যে প্রমাণগুলো আছে সেগুলো আলোচনা করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।